হার মানলেই শেষ, আর চেষ্টা করলেই শুরু। স্বপ্ন দেখো বড়, ভয় নয়, বিশ্বাস করো গুরু। দুঃখ তো আসবেই, এটাই হলো জীবন, কিন্তু থেমে যাওয়া নয় সমাধান। জয় আসে সাহসের ডাকে, তাই ঘুরে দাঁড়াও, ভাঙো সব বাধার দেয়াল। একদিন তো সবাই হাসে, কিন্তু কাদার গল্প কে জানে? তাই বলি, নিজের পথ নিজেই চলো, আলোকিত হবে তোমার ঠিক ঠিক সন্ধানে। কেউ বলবে তুমি পারবে না, তুমি বলো দেখে নিও। পাহাড় পেরিয়ে নদীও থামে, সাহসে গড়া স্বপ্ন কখনো হারায় না। আলো একদিন আসবেই, যদি তুমি আঁধারে হার না মানো। তোমার ভাঙা ডানাও আকাশ ছোঁয়ার গল্প লেখা থাকবে জানো। স্বপ্ন শুধু চোখে নয়, মনেও রাখতে হয়। শুধু ভাবলেই হয় না কিছু, কাজে নামলেই জয়। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তাহলে পাহাড়ও নিচু মনে হবে। হাজার না বললেও একটা হ্যাঁ তোমার জীবনের গল্প বদলে দেবে। তাই অন্যদের মতো হতে নয়, নিজেকে নিয়ে গর্ব করো। তুমি যেমন, সেভাবেই মহান। নিজস্ব ছাপ রেখেই এগিয়ে চলো। হাজার বাধা আসুক পথেতে, থেমে যেও না তুমি। সফলতা চায় সাহস, না যে হার মানে তারই গুণী। ঘুম পাবে স্বপ্নে, কিন্তু জাগো বাস্তব গড়তে। একদিন তুমি বলবে, আমি পারি প্রমাণ দিতে। চুপচাপ যারা সইতে পারে, তারাই একদিন কাঁপায় মঞ্চ। নিজেকে গড়ো নীরবে, অতীত পুড়ুক আগুনের কঞ্চ। তাই সবার মতো হেঁটে গেলে তোমার গল্প কে বলবে? নতুন পথ গড়ো নিজে, বিশ্ব তোমায় চিনবে। ব্যর্থতা মানে শেষ না, ওটাই তো শুরু গল্পের। জিততে হলে আগুন হতে হয়, পুড়ে গিয়েও টিকে থাকার শক্তির। আজকে যদি না হাসে কপাল, কালকে তা বদলাও। সময় সবার ঘুরে আসে, শুধু ভরসাটুকু নিজের উপর রাখো।